এই লালু, এখনো ধান সিদ্ধ করা হয়নি তোর?
দিদা, আমার এখনো অনেকটা ধান সিদ্ধ করা বাকি আছে, আরও ঘন্টাখানেক লাগবে।
আহা, এত আস্তে আস্তে কাজ করলে কি করে হবে? সেই সকাল থেকে ধান সিদ্ধ করতে বসেছিস, এখনো অবধি সম্পূর্ণ করে উঠতে পারলি না। তাড়াতাড়ি কর বলছি।
হ্যাঁ দিদা, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি করছি। ভালোভাবে ধানগুলো সিদ্ধ না করলে তো চালের গুণমান ভালো হবে না।
আহা, রাখ তো লালু, আমাকে আর জ্ঞান দিতে আসিস না। আমার মাথার চুলগুলো এমনি এমনি সাদা হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই তো আমার হয়ে এলো প্রায়।
শোন লালু, এরপর চালের উপর থেকে লাউ কটা পেড়ে রাখিস, তারপর গোয়াল ঘরে গিয়ে গরুকে খাওয়াতে হবে। তারপর পুকুর থেকে কটা মাছ এনে দিস, বুঝলি?
দিদা, আমি লাউগুলো পেরে একটু জিরিয়ে নেব। সকাল থেকে একের পর এক কাজ করে যাচ্ছি, তাই একটু বিশ্রাম নেব।
আহারে, বিশ্রাম নেবে? এই জুয়ান বয়সে যদি এইটুকু খাটুনি করে বিশ্রাম নিস, তাহলে আমার মতো বুড়ি হয়ে গেলে কি করবে তখন? কোনো বিশ্রাম নিতে হবে না, আগে সমস্ত কাজ শেষ কর, তারপর বিশ্রামের কথা ভাববি।
দিদা, তুমি এতটা শক্ত হয়েও না, একটু সময় বিশ্রাম নিতে দিও। সেই সকাল থেকে একের পর এক কাজ করেই যাচ্ছি।
আহা, বেশি কথা না বলে আগে কাজগুলো শেষ কর তো, তারপরে বিশ্রামের কথা ভাববি। ও পল্টুদা, কোথায় যাচ্ছ?
ও পাপিয়া, এই তো হাটের দিকে যাচ্ছি। কেন বল, কিছু বলবি আমাকে?
আচ্ছা, লালুকে দেখেছ কি?
না না পাপিয়া, বেশ কিছুদিন হলো আমি ওকে গ্রামের বাইরে দেখতে পাইনি, আমার দোকানেও আসেনি। আচ্ছা কেন বলতো, তোর কি লালুর সাথে কোনো দরকার আছে?
হ্যাঁ, দরকার তো আছে। আসলে ওকে কিছুদিন আগে বলে রেখেছিলাম আমাদের বাড়িতে আসার জন্য, কারণ বাড়ির পাম্পকলটা সমস্যা করছে তাই।
ও আচ্ছা আচ্ছা, লালুকে দিয়ে পাম কলের সমস্যাটা মেরামত করিয়ে নিবি, তাই তো?
তুমি ঠিক ধরতে পেরেছ পল্টুদা। ভাবছি একবার ওদের বাড়িতে গিয়ে দেখা করে আসি, কিন্তু ওই যে দিদা, উনি ভীষণ খ্যাঁচ খ্যাঁচ করেন, তাই যেতে ইচ্ছে করে না।
হ্যাঁ, যা বলেছিস পাপিয়া, মাসিমার আগে থেকে ওই ক্যাঁচ ক্যাঁচানির অভ্যেস। হ্যাঁ।
বিগত দু তিন দিন ধরে আমি লালুকে দেখতে পাচ্ছি না, বোধহয় ওকে খাটিয়ে মারছে ওই বুড়ি।
সঠিক কথা বলেছিস পাপিয়া। গ্রাম শুদ্ধ লোক জানে যে মাসিমা লালুকে দিয়ে সব কাজ করায়, আর বেচারা লালু মুখ বুজে সব কাজ করে।
আসলে লালু কথা না শুনেও বা কি করবে, অভাবের সংসার, ওর দিদারও তো বয়স হয়েছে। লালু খেটে খুঁটে যা কিছু রোজগার করে তা দিয়ে কোনো মতে দুজনার পেট চলে।
পাপিয়া, আমি একটা কথায় বিশ্বাসী, চাচা নিজের প্রাণ বাঁচা, অন্যের কথা ভেবে লাভ নেই। আগে নিজের পেটের খিদে মেটাই, তারপর অন্যের কথা ভাববো। এবার আসি, কেমন? মাসিমা বাড়িতে আছেন?
ও তারাপদ, হঠাৎ এই ভর দুপুরে কোনো সংবাদ না দিয়ে আমার বাড়িতে চলে এলে যে?
মাসিমা, আপনি আমার নিজের লোক, আপনার বাড়িতে আসতে হলে এসব আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন বোধ করি না।
বলি, এসেই যখন পড়েছ তাহলে ভেতরে এসো।
কি ভাবছেন মাসিমা? আমি পুকুর পাড় থেকে চান সেরে আসি, এরপর আমাকে খেতে দেবেন কেমন? ভীষণ খিদে পেয়েছে, অনেকটা পথ জার্নি করে এসেছি তো তাই। ও মাসিমা, একটা ছোট্ট অনুরোধ, এই খাওয়ার পাতে কিন্তু আমার ইলিশ মাছ চাই। আসলে আমি ছোটবেলা থেকেই ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি।
হে হরি, এ আমি কি শুনছি? তারাপদ কুটুম হয়ে আমার বাড়িতে আসতে না আসতেই আবার ফরমায়েশ করা শুরু করে দিল, তাও আবার ইলিশ মাছ! সে তো কবে খেয়েছি মনে পড়ছে না। এখন তারাপদকে কি করে ইলিশ মাছ খাওয়াই? ওহ, ওই লালুটাও কখন বেরিয়েছে, এখনো আসার নাম করছে না।
মাসিমা, কোনো সমস্যা? আপনাকে হঠাৎ এত চিন্তিত দেখাচ্ছে কেন?
তারাপদ, তুমি নিজেই একটা সমস্যা, চিন্তিত তো আমাকে দেখাবেই।
কিছু বলবেন কি?
না না, তুমি চান সেরে আসো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
পাপিয়াদি, তুমি আমার খোঁজ করছিলে?
হ্যাঁ লালু, আমাদের পাম্প কলটার কথা বলছিলাম না তোমাকে, একটু দেখে দেবে?
নিশ্চয়ই, কোথায় দেখি একবার পাম্পকলটা।
এই যে লালু, জলের পাম্প কলটা।
আচ্ছা দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। এবার দেখো, ঠিক হয়ে গেছে।
বাহ লালু, ধন্যবাদ তোমাকে। এ কদিন খুব কষ্ট হচ্ছিল জানো, যাক শেষমেশ তুমি ঠিক করে দিলে।
আসলে বাড়িতে এত কাজ, তাই সময় করে উঠতে পারছিলাম না, যার জন্য দেরি হলো এখানে আসতে।
ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আমি জানি সব, তোমাকে অনেক পরিশ্রম করতে হয়। লালু একটু দাঁড়াও, আমি আসছি।
এ এত টাকা, তুমি এত টাকা কেন দিচ্ছ পাপিয়াদি?
বা লালু, তুমি কাজ করেছো তাই তোমার প্রাপ্য তোমাকে দিচ্ছি, এমনি এমনি তো আর দিচ্ছি না।
ধন্যবাদ পাপিয়াদি, কখনো কোনো কাজ করবার হলে আমাকে জানিও। হ্যাঁ,
বেশ বেশ, নিশ্চয়ই জানাবো লালু।
এবার আমি আসি তাহলে।
ঠিক আছে। এই লালু, তুই কোথায় গিয়েছিলি? সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি তোকে আমি।
কেন দিদা, কি হয়েছে?
কি আর হবে, ওই গ্রাম থেকে কুটুম এসেছে আমার বাড়িতে।
সে কি, আমাদের এই দুর্দিনে কুটুম? দিদা, কোন কুটুম এসেছে বাড়িতে?
আর কে, তারাপদ এসে এসে বায়না জুড়লো ইলিশ মাছ দিয়ে ভাত খাবে। এদিকে নিজেদের পেটের ভাত জোগাড় করা কষ্ট হয়ে পড়ছে, তার উপর কুটুম এসে কিনা ইলিশ মাছ খাওয়ার বায়না করছে। আচ্ছা বল দেখি, তুই কোথায় গিয়েছিলি?
পাপিয়াদি খবর পাঠিয়েছিল ওদের বাড়ির পাম্প কলটা সারিয়ে দেবার জন্য, তাই আমি সেখানে গেছিলাম এবং পাম্প কলটা সারিয়ে দেবার পর আমাকে কিছু টাকা দিল পাপিয়াদি।
বেশ, এবার বল দেখিনি ইলিশ মাছের ব্যবস্থা কি করে করি কুটুমের জন্য? আমার তো চিন্তায় মাথায় হাত দেবার উপক্রম।
তুমি চিন্তা করো না, আমি কুটুমের ইলিশ মাছ খাবারের ব্যবস্থা করছি, তুমি বাড়ি যাও।
বলছিস লালু, যাব বাড়িতে ফিরে? তুই কুটুমের জন্য ইলিশের ব্যবস্থা করতে পারবি তো?
বললাম তো দিদা, আমি ব্যবস্থা করছি, তুমি বাড়ি ফিরে রান্নার জন্য ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুই তাড়াতাড়ি আসিস।
এই কটা টাকা পেয়েছি, বাড়ির চালটা মেরামত করব বলে, কারণ বর্ষা প্রায় এলোই বলে, কিন্তু ওদিকে কুটুমের ইলিশের বায়নাও তো মেটাতে হবে।
আহা, ইলিশ মাছের গন্ধে চারিদিক মম করছে। মাসিমা, রান্না দেখে মনে হচ্ছে খেতে খুব ভালো হয়েছে। তা কি দিয়ে ইলিশ মাছটা রাঁধলেন?
বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি, তাতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর মাথা দিয়ে কচুর শাক। এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, বাহ, দারুণ, খুব ভালো হয়েছে, অসাধারণ। তবে সর্ষে নারকেল বাটা দিয়ে কলা পাতায় ভাপা করলে আরও জমে যেত। তবে ঝোলটা দুর্দান্ত হয়েছে।
ওরে বাবা, কি ফরমায়েশ, ইলিশ মাছের ভাপা খাবে?
কিছু বললেন মাসিমা?
না না, আমি বলছিলাম আর একটা ইলিশ মাছের টুকরো দেব কি?
হ্যাঁ একদম, দিন দিন, আরও এক টুকরো মাছ দিন তো। বলছিলাম কি, রাতে সর্ষে দিয়ে ভাপা করে দেবেন মাসিমা, কেমন? হ্যাঁ।
যা মাছ ছিল সবটাই তো খেয়ে ফেলেছে তারাপদ। আমার আর লালুর জন্য কিছু বেঁচে নেই। আমাদের আর কাটা কুটো দিয়ে ভাত গেলা ছাড়া উপায় নেই।
মাসিমা, খুব ভালো গেলাম, সত্যি আপনার হাতের রান্নার জবাব নেই। রাতে কিন্তু ইলিশ ভাপা রান্না করবার অনুরোধ রইল।
ঠিক আছে তারাপদ, যেমন তোমার ইচ্ছা। এই পেটুক তারাপদ তো দেখছি খাবারের বায়না করেই যাচ্ছে, কি যে করি।
বর্ষা এসে গেছে, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে আরো মনমোহক হয়ে গেছে। নদীর জল প্রায় অনেকটাই বেড়ে গেছে। এই নদীতে নিশ্চয়ই অনেক ইলিশ মাছ হবে এখন।
আচ্ছা, আপনাকে তো এই গ্রামে আগে কখনো দেখিনি।
আসলে আমি এই গ্রামে আমার এক দূর সম্পর্কের মাসির বাড়িতে কিছুদিনের জন্য ঘুরতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, এ তবে কোন বাড়িটা আপনার মাসির বলুন তো?
নদীর ধার দিয়ে যে রাস্তাটা ডান দিকে মুড়ে গেছে, ঠিক সেখানেই একটি বিশাল বকুল ফুলের গাছ আছে। সেই গাছের কাছে যেই ঘরটা, সেটাই আমার মাসির বাড়ি।
এ, নদীর ধার ডান দিক, বকুল ফুলের গাছ। আপনি কি লালুদের বাড়িতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। আমি ওই বাড়িতে এসেছি, মানে যেখানে আমার মাসিমা লালুর সাথে থাকেন।
বেশ বেশ, খুব ভালো। হায় হায় হায়, ওই বুড়ি আর নাতির এমনিতেই পেট চলে না, তার উপর আবার এই কুটুম ওনাদের বাড়িতে। যাক, আমার আর কি।
বলছিলাম, আপনাদের গ্রামের এই নদীতে কি ইলিশ মাছ পাওয়া যায়?
হ্যাঁ, একদম পাওয়া যায়। হ্যাঁ, খুব সুস্বাদু। এই নদীর ইলিশ দেশের প্রায় সমস্ত রাজ্যে পাওয়া যায়।
ও তাই নাকি? আসলে আমি ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি। আজকে দুপুরে মাসিমার কাছে আবদার করাতে মাসিমা ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাইয়েছে। রাতে সর্ষে বাটা দিয়ে ভাপা হবে।
বাহ, খুব ভালো। এ- এ- এই রে, খেয়েছে কুটুমের ইলিশ আবার, মানে প্- ইলিশ খাবার আবদার মেটাতে মেটাতে লালু আর ওর দিদার অবস্থা না খারাপ হয়ে যায়।
কিছু বললেন আমাকে?
এ, না না, ওই আর কি, আপনি ভালো করে ইলিশ মাছ খান, আমি আসি। হ্যাঁ, পরে দেখা হলে কথা হবে, ঠিক আছে? হ্যাঁ।
দিদা, খেতে দাও, খুব খিদে পেয়েছে।
দিচ্ছি দিচ্ছি, দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, এখন তোর খাবার সময় হলো? তাড়াতাড়ি খেতে বস, আমি তোর খাবার বেড়ে দিচ্ছি।
ও দিদা, খেতে দাও, আজকে অনেকদিন পর ইলিশ মাছ খাবো।
আর ইলিশ মাছ খাওয়া হয়েছে আমাদের।
কেন দিদা, কি হয়েছে? আর তোমার কুটুম কোথায় গেছে? তাকে তো দেখতে পাচ্ছি না।
তারাপদ গ্রাম ঘুরতে গেছে, সে আজ দুপুরে সব ইলিশ মাছ খেয়ে ফেলেছে।
সর্বনাশ! তারাপদ কাকু সব মাছ একাই খেয়ে ফেললেন, আমাদের জন্য রাখলেন না। দিদা, তুমিও কি ইলিশ মাছ মুখে দাওনি?
না রে লালু, ওই পেটুক তারাপদ একের পর এক ইলিশ মাছ চেয়েই যাচ্ছিল আর খেয়েই যাচ্ছিল। আমি শুধু ঝোল আর শাক দিয়েই ভাত খেয়েছি।
সে কি কাণ্ড! কত আশা করলাম অনেকদিন পর ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, তার হলো না।
শোন লালু, তারাপদ রাত্রিবেলাও নাকি সর্ষে নারকেল দিয়ে ইলিশ খাবে বলে গেছে। দেখ তো কি করি এখন।
ইলিশ মাছের তো অনেক দাম। এভাবে এই ইলিশ মাছ খাবার আবদার করলে কে ওনাকে এত দাম দিয়ে মাছ এনে খাওয়াবে? এই বর্ষায় বাড়ির চাল যখন তখন ধসে যেতে পারে। খুব শীঘ্রই চালটা ঠিক করতে না পারলে আমাদেরকে বর্ষার হাত থেকে বাঁচাবে কে?
আমি সব জানি, তাই তো আমার চিন্তা হয় কি করি কি না করি। কুটুম বলে কথা, তাকে তো অনাদর করতে পারি না।
এইদিকে ঘরের চাল মেরামত করতে হলে অনেক টাকা লাগবে, তার উপর এই তারাপদবাবুর ইলিশ খাবার বায়না। হঠাৎ করে যে কি এক আপদ এসে জুটল।
তাই তো আমার আর ভালো লাগছে না।
ও লালু, যাক, তোমার সাথে দেখা হয়ে গেল শেষমেশ। তবে এত দেরি করে কেন খেতে বসেছো?
কি আর করি কাকু, কাজ শেষ করে উঠতে পারছিলাম না।
আচ্ছা, বুঝতে পেরেছি, তাহলে খেয়ে নাও। মাসিমা খুব ভালো ইলিশ মাছ এনেছে।
খাচ্ছি তো, ইলিশ মাছের ঝোল দিয়ে। মাছটা শুনলাম নাকি এক বনবিড়াল এসে খেয়ে গেছে।
ও তাই নাকি? বড় পাজি বেড়াল তো। আর একবার আসুক, লাঠি দিয়ে পিটিয়ে হাড়গোড় ভেঙে দিতে হবে।
একদম ঠিক বলেছ, একটা লাঠি সামনে রেখো, ওই বিড়ালটাকে দেখলেই এক ঘা দিও।
লালু, শুনলাম গ্রামের নদীতে নাকি এই বর্ষায় খুব ভালো ইলিশ হয়েছে। রাতে একটা ইলিশ নিয়ে এসো, কেমন?
ঠিক আছে কাকু, আমি দেখছি।
এই বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় যাচ্ছিস লালু?
ও পাপিয়াদি, তুমি? আমি যাচ্ছি পল্টুদার কাছে, ওনাকে সকালে জমির ধান দিয়ে এসেছিলাম, সেটা টাকা আনতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তবে একটা ছাতা নিয়ে যেতে পারতিস। বৃষ্টিতে ভিজলে তোর ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে যাবে।
পাপিয়াদি, আমার কিচ্ছু হবে না। আসলে আমার টাকার খুব দরকার। এই বর্ষাতে বাড়ির চাল মেরামত করতে হবে, তার উপর আবার কুটুম এসেছে, সে ইলিশ মাছ খাবার জন্য বায়না ধরেছে।
তোদের এই কষ্টের সময় কুটুম এসেছে, উনি কি তোদের পরিস্থিতি বুঝতে পারছেন না? উনি কি ধরনের মানুষ? এভাবে তোদের ঘরে বসে উনি কিভাবে ইলিশ মাছ খাবার বায়না করতে পারে?
কি বলি পাপিয়াদি, উনি বাড়ির কুটুম। দিদা ওনাকে এবং ওনার ইলিশ মাছ খাবার ফাই ফরমাস নিয়ে ভীষণ চিন্তিত। আসলে উনি একজন পেটুক মানুষ।
কুটুম হলে কি হবে, তোদের পরিস্থিতিটাও তো দেখতে হবে, তাই না? লালু, ওনাকে বিদেয় করার ব্যবস্থা কর, নইলে কিন্তু তোদের আরো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
ঠিক বলেছ পাপিয়াদি, তারাপদ কাকুর একটা ব্যবস্থা না করতে পারলে আমরা সত্যি কোনো শান্তি পাব না। আচ্ছা, এবার আসি পাপিয়াদি, পল্টুদার থেকে টাকা নিয়ে এসে কালকে সকাল থেকেই বাড়ির চাল মেরামত করা শুরু করতে হবে।
ঠিক আছে লালু, যা, নিজের খেয়াল রাখিস কেমন? আর বৃষ্টিতে ভিজিস না বুঝলি, তোর শরীর খারাপ হলে পরে দিদা কিন্তু অসুবিধায় পড়ে যাবে। উনি বুড়ি মানুষ, তুই ছাড়া ওনার পক্ষে সমস্ত কাজ করা অসম্ভব।
পাপিয়াদি, তুমি কথাটা ঠিক বলেছ, আমি তোমার কথা নিশ্চয়ই শুনে চলব। আজকে আসি, হ্যাঁ। পল্টুদা, সকালে যে ধানের বস্তা দিয়ে গেছিলাম তার টাকা নিতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ। আসলে সেই সময় আমি হাটে গেছিলাম, নইলে তখনই তোকে টাকাটা দিয়ে দিতে পারতাম। এই বৃষ্টির মধ্যে ভিজে তোর আমার দোকানে আসতে হতো না।
ও ঠিক আছে পল্টুদা, আসলে আমার টাকার খুব প্রয়োজন এই মুহূর্তে, তাই আমি চলে এলাম। বাড়ির চালটা মেরামত করতে হবে, এই ঝড় বৃষ্টিতে বাড়িটা প্রায় ভেঙে যাবার অবস্থায়, তার উপর কুটুম চলে এসেছে।
হ্যাঁ লালু, আমি জানি তোদের বাড়িতে কুটুম এসেছে এবং এটাও জানি যে উনি খুবই ইলিশ মাছ খেতে ভালোবাসেন।
পল্টুদা, তুমি কি করে জানলে আমাদের বাড়িতে কুটুম এসেছে?
আজকে বিকেলবেলা আমি যখন দোকানের দিকে আসছিলাম তখন রাস্তায় ওনাকে দেখতে পেলাম। এই গ্রামে আগে ওনাকে কখনো দেখিনি, তাই আমার কৌতূহল হলো, জিজ্ঞেস করতে মন বলল আর কি, মানে উনি নাকি তোদের বাড়িতে কুটুম এসেছে আর কি, মানে তাই।
আচ্ছা এই ব্যাপার, তবে ওনাকে নিয়ে আমরা বড় সমস্যায় পড়েছি পল্টুদা।
হ্যাঁ, আমি সে অনুমান করেছিলাম। তোর আর দিদার ছোট সংসার, কত কষ্ট করে তোরা চালাস, তার উপর আবার কুটুম। সব থেকে বড় কথা উনি আবার ইলিশ খেকো।
তাই তো পল্টুদা, কালকে কিছু হাতে পয়সা ছিল, সেই দিয়ে ওনার জন্য ইলিশ মাছ নিয়ে এসেছি, কিন্তু সম্পূর্ণ মাছটাই উনি খেয়ে ফেলেন। রাত্রিবেলায় নারকেল সর্ষে দিয়ে ভাপা খাওয়ার জন্য বায়না ধরেছেন।
এ, লালু, ওনাকে বেশি মাথায় ওঠাস না, বুঝেছিস? আগে ঘরের মেরামতের কাজটা কর, তারপর ওনার একটা ব্যবস্থা কর, না হলে কিন্তু তোদের সমস্যা শেষ থাকবে না।
ঠিক বলেছ পল্টুদা, পাপিয়াদি তোমার মতো একই কথাই বলছিল। কালকে আগে বাড়িটা মেরামত করি, তারপর দরকার হলে তোমাদের সাহায্য নেব।
ঠিক আছে, এই নে ধর তোর টাকা, এবার আয়।
ধন্যবাদ পল্টুদা, আমি এবার আসি।
সাবধানে লালু, দেখিস আবার পড়ে যাস না, শক্ত করে ধর, তারপর ভালো করে বেঁধে দে চালটাকে।
ঠিক আছে দিদা, আমি বুঝতে পেরেছি কোথায় কোনখানে বান দিতে হবে।
লালু, ওই কোণার দিকটা নিচুতে নেমে গেছে, ওটা একটু উঠিয়ে পান দিয়ে দে।
ঠিক আছে দিদা, আমি দেখছি, সবার শেষে কোনাগুলো ঠিক করব।
মাসিমা, আপনার নাতি তো খুব কাজের, ভাগ্য করে এমন নাতি পেয়েছেন।
তা তো পেয়েছি বটে, ছেলেটা ভীষণ খাটে, অনেক পরিশ্রম করতে পারে।
এই তো বয়স খাটাখাটনি করবার, এখন খাটবে না তো কখন খাটবে? তবে আমার আর একটা যে আবদার পূরণ করতে হবে মাসিমা।
সে কি, তোমার আবদার এখনো শেষ হয়নি?
ওই তো আবার ইলিশের কোনো একটা পদ খাওয়ার বাহানা করবে, উফ।
বলছিলাম মাসিমা, আপনার নাতি লালুকে বলে কটা ইলিশ মাছ নিয়ে আসতে বলুন না, আজকে আমার ইলিশ মাছের বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হয়েছে।
এ তো দেখছি ভারী জ্বালাতন। এই আপদকে বাড়ি ছাড়া না করতে পারলে ভীষণ মুশকিল হয়ে যাবে। এতদিন বসে বসে খাচ্ছে, একটা টাকা দিয়েও তো সাহায্য করছে না। আমার লালুটা কিভাবে খেটে যাচ্ছে, চাইলে তো উনি একটু সাহায্য করতে পারতেন, কিন্তু না, হাত গুটিয়ে বসে আছে আর শুধু খাওয়ার ফরমায়েশ।
এবার দিদার মাথায় বাজ পড়েছে।
কি হয়েছে, কি ভাবছেন মাসিমা?
চিন্তা করো না তারাপদ, আমি তোমার একটা ভালো ব্যবস্থা করছি।
পল্টুদা, তারাপদ কাকুর ফরমাইশ মেটাতে মেটাতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আর কোনো উপায় না পেয়ে আমি তোমাকে পাপিয়াদির এখানে আসবার জন্য সংবাদ পাঠিয়েছিলাম। তুমি আমাকে বুদ্ধি দাও, কি করে এই পেটুক হরিপদ কাকুকে শিক্ষে দেওয়া যায়।
হ্যাঁ পল্টুদা, তুমি লালুকে একটা বুদ্ধি দাও, যাতে ওদের পেটুক কুটুমকে একটা শিক্ষা দিতে পারে। বেচারা লালু এবং ওর দিদা ওই কুটুমের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে উঠছে।
আমি আগে থেকেই ধারণা করেছিলাম ওই লোকটার কথাবার্তা শুনে যে উনি খাওয়া ছাড়া অন্য কিছু চেনেন না। আমাকে একটু ভাবতে দাও।
পল্টুদা, জানো, আমাদের পরিস্থিতি দেখে উনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কতটা কষ্টে আছি, কিন্তু একটি টাকা দিয়ে উনি সাহায্য করেননি। কালকে বাড়ির চাল মেরামত করবার সময় একবারও একবারও সাহায্য করবার ইচ্ছে প্রকাশ করলেন না। উনি শুধু ইলিশ মাছ খাবার বায়না করেই যাচ্ছেন।
কি নির্লজ্জ বেহায়া লোক উনি, শুধু খাওয়া ছাড়া আর পৃথিবীতে অন্য কিছু চেনে না।
লালু, পাপিয়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কালকে সকালে একবার তোমরা সবাই ওই পেটুক তারাপদকে নিয়ে নদীর পাড়ে এসো, তারপর ওনার একটা ব্যবস্থা করছি। আপনাদের সবাইকে একটা কথা বলতে এই নদীর পাড়ে ডাকা হয়েছে। এই কথাটা হচ্ছে, এই প্রচণ্ড বৃষ্টিতে নদীর তীরে অনেক ইলিশ মাছ হয়েছে, তাই আমরা একটা প্রতিযোগিতা ডেকেছি যে এই নদী পার করে যত বেশি ইলিশ মাছ ধরতে পারবে তাকে তত রকম ইলিশ মাছের পদ দিয়ে খাওয়ানো হবে।
আমি এই প্রতিযোগিতায় নাম দেব, আমি ইলিশ মাছ ধরবো।
বাহ, খুব ভালো। এই বয়সেও আপনার ইলিশ মাছ খাওয়ার উন্মাদনা দেখে আমি আপ্লুত হলাম।
আমাদের পল্টুদা তারাপদ কাকুকে বেশ ভালোই উঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঠিক বলেছিস লালু। একটু পরে তোদের ওই কুটুম বুঝবে এভাবে অন্যের ঘাড়ে বসে বসে ইলিশ মাছ খাবার ফল।
আমি এখন ইলিশ মাছ ধরবো, তবে আমি তো সাঁতার জানি না।
কোনো চিন্তা নেই আপনার, কোমরে আমরা একটি দড়ি বেঁধে এই পাড় থেকে টেনে ধরে রাখবো। জলে নেমে আপনি যত দূর খুশি ইলিশ মাছ ধরতে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম, অতি উত্তম। পল্টু, তোমার বুদ্ধি জবাব নেই। তাড়াতাড়ি আমার কোমরে দড়ি বেঁধে দাও, আমি এখন জলে নামবো। ওরে বাবারে, ধাক্কা মেরে জলে ফেলে দিল রে! টাটা জলে ডুবে যাচ্ছে যে, বাঁচাও!
কেন, এবার মজা দেখেছ তো ইলিশ মাছ খাওয়ার? ওখান থেকে ভালো করে ইলিশ মাছ ধরে আনো, তারপর আমি নিজে হাতে তোমাকে সুস্বাদু ইলিশের পদ রেঁধে খাওয়াবো।
বলুন, আর বসে বসে মাসিমাকে আর লালুকে জ্বালাবেন বলুন, আর এভাবে ওদের ফাই ফরমাস করবেন বলুন।
আমাকে জল থেকে তাড়াতাড়ি উঠিয়ে দাও, আমি আপনাদের পায়ে পড়ছি, জল থেকে উঠিয়ে দাও।
আগে বলুন আপনি এই গ্রাম থেকে চলে যাবেন, আর কখনো বিনা কারণে এই গ্রামে আসতে পারবেন না।
আমি আবার ভুল বুঝতে পেরেছি, আমার ইলিশ মাছের লোভ আমার কাল হলো। আমাকে তুমি তাড়াতাড়ি জল থেকে উঠিয়ে নাও। কথা দিচ্ছি, এই গ্রাম ছেড়ে আমি চিরদিনের জন্য চলে যাব, আর যাওয়ার আগে আমি কিছু টাকা মাসিমাকে দিয়ে যাব।